আমি মা হয়ে দেখতে পারবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। বলে, মা, মা, তুমি আমার মদিনা, মা আমার মদিনা, বাপ আমারি মক্কা, তোমরা দুটো পায়ের ধুলি হবে আমারি জান্নাত। ওমা, আমার জন্য আপনি দোয়া করুন, দোয়া করুন। কোলে নিজের কন্যা সন্তানটাকে নেয়, বাম হাতে দুটো পুত্র নেয়, বুকের মধ্যে জড়িয়ে ধরে তাদের চক্ষু থেকে পানি আসে। আবু জার কাঁদতে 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 দুই দাড়িটা
করে বাপজি আপনার কি নাম? তাকাতে তাকাতে।
হাজির হয়েছি। লা বাসা।
খুলে
পালানো লোক নাকি? পালিয়ে যাবে না। জোহরের নামাজ হয়ে গেল, জোহরের নামাজ হয়ে গেল, আসরের নামাজ হয়ে গেল। ও রেখে গেছিলাম। জোহরের নামাজ হয়ে গেল, আসরের নামাজ হয়ে গেল, একটা কোলাহল তৈরি হয়ে গেল, একটা কোলাহল তৈরি হয়েছে, একটা গুঞ্জন তৈরি হয়েছে। বলে হায় রে হায়, ও হায় রে হায়, দেখো দেখো দেখো, আমাদের মনের মানুষ, আমাদের মনের মানুষ, কাছের মানুষ রে, আবু জার আমাদের কত
পাগল নাকি? হ্যাঁ? আবু জার একা ভাবছে? সমস্ত হাজার হাজার মানুষ সব মাথা নিচু করে আছে, আর দুই চোখ থেকে ঝরঝর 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 করে পানির স্রোত বইছে। হায় রে হায়, আমাদের মনের মানুষ, কলিজার মানুষ আবু জার একটু পরে পাগল হয়ে যাবে। একা তুমি ভাবছো কেন? আবার তুমি কে? আল্লাহ বলছেন, একা তুমি ভাবছো কেন? ও আবু জার, ভাবার তুমি কে? যার ভাবনা ভাবছে বসে আবু জার, ভাবার প্রভু সে। একা তুমি ভাবছো কেন আবু জার, ভাবার তুমি কে? যার ভাবনা ভাবছে বসে আবু জার, বিশ্বের ভাবার মালিক।
না না না, যাও, পানি খাইয়েছো, মাথায় পানি দিতে তো বলে হ্যাঁ, ভিতরে আনা হলো। আবু জার এবার তৃতীয়বার দিকে অনেক কথাগুলোকে এক নম্বরে পরিণত করলেন, বেশ কিছু কথাগুলোকে দু নম্বরে পরিণত করলেন। আর এবার ফাইনাল ফয়সালা এবার হচ্ছে কি, আবু জার, ও আবু জার, ঠিক আছে তো, ঠিক আছে তো? সব সাহাবারা, হাজার হাজার সাহাবা হুজুররা সব ঝরঝর করে কাঁদছেন আর গুনগুন করে কান্নার আওয়াজ উঠছে। ও আবু জার চলে যাচ্ছে। কেন জিম্মাদারিটা নিল আবু জার? ও কি পাগল হয়ে গেছে? আমাদেরকে আদেশ করে। নামাজ হয়ে গেল, আসরে জামাত হয়ে গেল। জামাত পর আবু জারকে বলা হচ্ছে, আবু জার ঠিক আছো আবু জার, তোমার মধ্যে আলোচনা আছে, তোমার মধ্যে কি জল্পনা কল্পনা আছে, তুমি অন্য চিন্তা কি তুমি করছো আবু জার? আবু জার বললেন, হুজুর খলিফাতুল মুমিনিন, না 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 না, আমি আবু জার, আমি যে সিদ্ধান্তটা নিয়েছি এই সিদ্ধান্তের উপরে আমি দাঁড়িয়ে আছি। আমি আল্লাহর আদেশ এবং নিষেধকে, আমার নবী পাকের আদেশ এবং নিষেধকে আমি মাথায় করে নিয়েছি। ফাতেমা যদি বলতে পারেন, ফাতেমা যদি বলতে পারেন, হোসাইন যখন শহীদ হয়ে গেছেন তখন ওই সময় খাতুনে জান্নাত ফাতেমা জোহরা বলেছিলেন, আলহামদুলিল্লাহ, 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 ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আল্লাহ যাতে সন্তুষ্টি, আমার আল্লাহ যাতে সন্তুষ্ট, আমার আল্লাহ যাতে খুশি, আমি ফাতেমা তাতে খুশি। তবে কিতাবের মধ্যে উল্লেখ আছে, কাল কিয়ামতের ময়দানে, রোজে মাহশারের ময়দানে বিচার পর্ব যখন হবে, আমার বাবাজিরা, ফাতেমাকে ডাকা হবে, ও জগৎ জননী ফাতেমা, তোমার কি কিছু আর্জি যদি থাকে তুমি আমাকে বলো। নবীর বেটি খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলবেন, আমার একটা আর্জি আছে। কাকে বলবেন ফাতেমা? তাহলে বলো, আল্লাহকে বলবে, আমার একটা আর্জি আছে। তা বলে কি? বলে আমার কলিজার টুকরা, কলিজার খুন, হাতটা কেটে নেওয়ার কথা ছিল, গলা কাটা, গলাটা কেটে নেবে, গলাটা কেটে নেবে, গর্দান থেকে মাথাটা জমিনে নামাবে, এ কথাটা তো বলা ছিল না। আল্লাহ আর্জি আছে, আমার একটা আর্জি আছে। কি আর্জি আছে? ভালো কথা, কথাটা শুনুন, এই কথা বলবেন না, হ্যাঁ ভালো করে শুনে নিন কথাটা। আমার একটা আর্জি আছে। বলছেন ফাতেমা বলছেন, পেতে দাও, ডানাটা বিছিয়ে দাও, ওর ডানায় তুমি রক্তটা ধরে নাও, আমার হুসাইনের রক্তটা ওখানে পড়বে, আমি আল্লাহ পাক এটা আমার সহ্য হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ, এটা আমার সহ্য হবে না। বলো ফাতেমা বান্দি, বলো কি আরজি তোমার? ভালোবাসা কাকে বলে দেখুন। ও মুসলমান নওজোয়ান যুবকের দলেরা, মুসলমান সমাজেরা, মুসলমানেরা ভালো করে কথাটা শুনে রেখে দিন। ভালোবাসাটা কার বলে, ইমানটা কার বলে, ইমানি দরদটা কার বলে, ইমানি মহব্বতটা কার বলে। আমি তো ওয়াজ করে আপনাদের বলছি না, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমা বলছি, আল্লাহ আমার হুসাইনের মাথাটা, আমি তানার জননী, তানার মা, আমি ফাতেমা, আমি হাতে করে নিয়ে আপনার দরবারে আমি ধরে রেখেছি, তবে এক এক ফোঁটা রক্তের বিনিময়েতে আমার আব্বার, আমার বাপের, আমার আব্বা জানের, আমার নবীর উম্মত উম্মতিনীদেরকে বিনা হিসাবে জান্নাতে নসিব করুন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন 70 জন এক এক ফোঁটার বিনিময়েতে। তো বলে না না না, আল্লাহ আপনি কি কৃপণ? আপনি তো কৃপণ নন, আপনি কৃপণ নন, আপনি তো কৃপণ নন। একবার, দুবার, তিনবার, পাঁচবার, সাতবারের মাথায় বলে দিলেন ফাতেমা, এক এক ফোঁটা রক্তের বিনিময়েতে আমি আল্লাহ তাআলা বেগাইরি হিসাব আল উম্মতে মুহাম্মাদি দুখুলুল জান্নাত। বলুন সুবহানাল্লাহ। এক এক ফোঁটা রক্তের বিনিময়েতে আমি স্বয়ং আল্লাহ বিনা হিসাবে আমি অগণিত উম্মতিকে আমি আল্লাহ জান্নাতের মধ্যে দাখিল করব। বলুন সুবহানাল্লাহ। তাই মোহতারাম, মগরিব হয়ে আসছে, মগরিব হয়ে আসছে, লোক গুঞ্জন শুরু করেছে, হায় রে হায়, হায় রে হায়, আজ আবুজারকে গর্দানটা কাটা যাবে, সময় হয়ে গেছে, আমারও সময় হয়ে গেছে, আমার আর পিঠে চাল কান্দন করছে, 2 ঘন্টা চলে যাচ্ছে, আর বসে কি ভালো লাগে বলো? আর একটু বলি যে হাদিসটা শেষ করে দিই, ওয়াজ করো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবার মগরিব হয়ে আসছে, মগরিব হয়ে আসছে, কি সর্বনাশ বলো দেখি, কি সমস্যা ঘটেছে। আবু জারকে এবার কতল করা হবে, কতল করে দেয়া হবে। কিন্তু না, মগরিবের কাছাকাছি হয়ে আসছে, একটু কুয়াশা আছে আর অন্ধকার মতো আছে, দেখে সব গুঞ্জন শুরু হয়ে গেছে, কান্নার একটা রোল উঠে গেছে। উমর ফারুক বললেন, এই তোমরা কেঁদো না, কোরআনের ফায়সালার উপরে কেউ কাঁদবে না, কোরআনের ফায়সালার উপরে যে চোখ থেকে পানি ফেলবে তার জন্য গোনা লিখবেন আমার আল্লাহ। দেখে অনেক দূর থেকে একটা ঘোড়ার উপরে খুব জোরে ছুটে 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 আসছে, আর খটমট খটমট একটা আওয়াজ কানে পৌঁছাচ্ছে। করুন আউয়াল ফায়সালা, যেখানে ফায়সালা হবে ও নিকটবর্তী হচ্ছে। এবার বলছেন যে না, একটু দেখুন, অনেক দূর থেকে কে যেন একজন ছুটে ছুটে আসছে। মোটামুটি ছোট কথা বলি, কাছাকাছি যখন হয়ে গেল দেখলো সেই ছেলেটাই। বলে এত দেরি কেন? বলে খলিফাতুল মুমিনিন, আমার রাস্তাটা অনেক, রাস্তাটা অনেক, অনেক মাসাফাত, অনেক তাবির তারিখ, অনেক দূরের পথ, আমার রাস্তায় আসতে সময়টা চলে গেছে হুজুর, পুরো দেহটা ঘামে ভিজে গেছে, পুরো দেহটা ঘামে জর্জরিত হয়ে গেছে। এবার বলছে খলিফাতুল মুমিনিন, আমাকে মাফ করবেন, আমার রাস্তায় ছুটে ছুটে দৌড়ে দৌড়ে আসতে আমার সময়টুকু এতটা চলে গেল।
দাঁড়াও, এদিকে কিন্তু আবুজার কতল বেশ, কাপড় চোপড় পরে পুরো রেডি। দাঁড়ান, দাঁড়ান, কাকে দিচ্ছেন? আমার জামিনদারকে দেবেন না, নামিয়ে নিন। নামিয়ে নিয়ে আসা হলো। কথাটা শেষ করে দিচ্ছি, ভিতরে আর যাওয়া যাবে না, অনেক লম্বা হাদিস, এটা অনেক কথার মধ্যে লুকিয়ে আছে। এবার নিচেতে নামিয়ে নেওয়া হলো। এবার যুবক ছেলেটা বলতে আছেন, যার বাপকে মেরে দেওয়া হয়েছে, খলিফাতুল মুমিনিন, আমার বাপের বদলা খুন, আমার বাপের বদলা কতল হচ্ছে, তবে জেনে রেখে দিন, শুনে রেখে দিন, ইমান ইমান কাকে বলে? আমি নওজোয়ান যুবক, আমি ইমানটাকে দেখে নিয়ে নিলাম, আমি ইমানটাকে দেখে নিয়েছি। এই যুবকটা হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। এবার নামিয়ে নিন। নামানো হলো, আমি এসে গেছি। ছেলেটা বলছে, যার বাপ কতল হয়েছে, যার আব্বা ইন্তেকাল হয়েছে, ইমানটা কাকে বলে আমি আর চোখে দেখে নিলাম। এই ছেলে না ভয়ে ভীত না হয়ে আখিরাতের দিকে লক্ষ্য করে জাহান্নামের ভয়েতে আর জান্নাতের আশায় এখানে হাজির হয়েছে। উমর জিজ্ঞাসা করছে, তুই চলে এলি কেন রে? বলে, হুজুর, অন্যায় করেছি, কতল করেছি, জাহান্নামে কঠিন আযাব, কঠিন শাস্তি, অতএব তাই আমি এসেছি, মরণ জীবনে একবার হবে, আমি ফাঁসির মঞ্চে, আমি কতলের মঞ্চে দাঁড়াতে চাই। এবার যার বাপ ইন্তেকাল করেছে, যুবক ছেলেটা বলতে আছে, হুজুর, খলিফাতুল মুমিনিন, আমি ছেলেটার ইমানের দিকে লক্ষ্য করে আমি তাকে মাফ করে দিলাম, মুক্তি করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, ইসালে সওয়াব, প্রধান অতিথি আব্বাস সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান। আল্লাহর রহমত, যে সময় বলে দেওয়া হয়েছে, এই সময় তিনি রাস্তায় আছেন, উনি তাড়াতাড়ি এসে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এখন আপনাদের সবাই কি উজু আছে? হাত তোলো না যাদের উজু আছে। এই দেখুন, যাদের উজু আছে, এখন 10 মিনিট সময় দিচ্ছি আমরা। এখানে কটায়? একটা বাজে, একটা 1টায় 10। আপনার যাদের উজু নেই, আপনারা উজু করে আসুন। এখানে আমরা জামাতের সঙ্গে ইনশাআল্লাহ নামাজ পড়ে নেবো। যান, যান, যান। ওমা আলাইনা ইল্লাল বালাগ। এটা বন্ধ করে দাও।
Hello check, hello. এখন নামাজের বিরতি দেওয়া হচ্ছে। সমস্ত ধর্মপ্রাণ মানুষ আপনারা অজু বানিয়ে নিন। আমাদের হুজুর এখানে জামাতের সহিত নামাজ পড়া হবে ইনশাআল্লাহ। এখন হাফেজ সাহেব আজান দেবে মূল মঞ্চ থেকে। রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন ধর্মপ্রাণ মানুষ, দ্বীন ইসলামের ভাই, আপনারা উজু বানিয়ে নিন, জামাতের সঙ্গে আজকের এখানে নামাজ হবে ইনশাআল্লাহ।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.